শোনেন জনগণ, আইলো নির্বাচন। শোনেন জনগণ, আইলো নির্বাচন। এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা। এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই। দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই আমরা, ভোট দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই। ভোট দিলে দাড়ি পাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়। ভোট দিলে দাড়ি পাল্লায় চান্দাবাজ হবে বিদায়। ভোট দিলে দাড়ি পাল্লায় ইসলাম আসবে ক্ষমতায়। ভোট দিলে দাড়ি পাল্লায় চান্দাবাজ হবে বিদায়। শোনেন ভাই রে ভাই, দাড়ি পাল্লায় ভোট চাই। শোনেন ভাই রে ভাই, দাড়ি পাল্লায় ভোট চাই। এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা। এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই। সিল মারো দাড়ি পাল্লা, সিল মারো, সিল মারো, সিল মারো, দাড়ি পাল্লা সিল মারো, সিল মারো, সিল মারো, দাড়ি পাল্লা সিল মারো, সিল মারো, সিল মারো, দাড়ি পাল্লা সিল মারো। নির্বাচনের দিন দাড়ি পাল্লায় ভোট দিন। নির্বাচনের দিন দাড়ি পাল্লায় ভোট দিন। এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা। এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই। জনগণ, আইলো নির্বাচন। এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই আমরা। এবারের নির্বাচনে দাড়ি পাল্লা চাই। ভোট দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই আমরা। ভোট দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই। ভোট দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই আমরা। ভোট দিব দাড়ি পাল্লা মার্কাতে ভাই।